নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি ডিম বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। তো এগ বিরিয়ানির জন্য আমি ডিম আর আলুটা প্রথমে সেদ্ধ করে নিলাম, আর একটা মশলার পেস্ট করেছি আদা, রসুন আর টমেটো, আর নিয়েছি পেঁয়াজ কুচি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা ভেজে তুলে রাখলাম, তারপরে পেঁয়াজের বেরেস্তা করে রাখলাম। এরপরে আমি আরেকটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন টমেটোর। এবার একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব স্বাদ অনুসারে লবণ আর চিনি। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আলুটা ভেজে করব না, আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, পুরোটা সেদ্ধ নয়, প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ করা আছে। এরপরে আমি আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব আর দেব একটু বিরিয়ানি মশলা। এরপরে অ্যাড করব ডিমটা। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু খুব একটা জল ব্যবহার করিনি, ওই মশলার বাটি ধুয়ে যেটুকু জল আমি দিয়েছিলাম, কারণ আলু আলুটা আমি অনেকটাই সেদ্ধ করেছিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি হাঁড়ির মধ্যে নিচে সামান্য একটু ঘি নিয়েছি, তার উপরে আমি দিয়ে দেব গ্রেভিটা, আলুর গ্রেভিটা। এবার আমি ফার্স্ট লেয়ারটা তৈরি করব। দিয়ে দিচ্ছি ভাতটা। আমি ভাতটা করেছিলাম বাসমতি চালের ভাতটা, ওর মধ্যে আমি জল গরম করার পরে পরিমাণ মতো লবণ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আমি ভাতটা করে রেখেছিলাম। আচ্ছা, ভাতের ওপরে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, সামান্য একটু চিনি আর পেঁয়াজের বেরেস্তা। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আচ্ছা, ডিমটাও দিয়ে দিলাম। এখন আমি ওপরে আবার ভাত দিয়ে লেয়ারটাকে ঢেকে দেব। আমার ঢাকা হয়ে গেছে। এখন আমি ওপরে আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব।
দেবো সামান্য একটু চিনি, পেঁয়াজের বেরেস্তা। এবার আমি একটা বাটিতে একটু দুধ নিয়েছিলাম, তার মধ্যে আমি একটু মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে আমি মিশিয়ে নিলাম। আমার কাছে স্যাফরন ছিল না, তাই আমি দিতে পারিনি, তবে ওটা দিলে টেস্ট আরও ভালো হয়, এটাও খারাপ হয়নি। এবার আমি সব কিছু ওপর থেকে দিয়ে দিলাম দুধটা। ওপরে সামান্য একটু ঘি আমি দিয়ে এবার এটাকে আমি স্টেমে বসাবো। এবার আমি হাঁড়িটাকে ঢেকে দিলাম, একটা তাওয়ার ওপরে আমি বসিয়েছি। দশ মিনিট এটাকে দম দিয়ে নিলেই রেডি হয়ে যাবে এগ বিরিয়ানি। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে।